হ্যালো গাইস, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। আমি প্রতিমার Pratima's world mini ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এসেই এক গ্লাস গরম জলে লেবু চিপে কিন্তু রেখে দিয়েছি, ওটা খাবো। তারই মধ্যে বরমশাই বলো আগে চা করে দাও। তো তার তো সকালবেলা চা না হলে তার দিনই শুরু হয় না। তো তার জন্য এখানে গরম গরম এক কাপ দুধ চা করে নিয়েছি। তো চলো এটা ওকে দিয়ে আসি। দিয়ে এসে এখানে আমি দেখো সেই গরম জলে লেবু চিপে রেখেছিলাম, সেটা এখন ঢক ঢক করে খেয়ে নিচ্ছি। এটা খেতে তো আমার খুবই বাজে লাগে, রোজই তোমাদের এক কথা বলি, কিন্তু তবুও শরীরের পক্ষে উপকারী, তাই কিন্তু রোজই খাই। চা খেয়ে বরমশাই চলে গিয়েছিল বাজার, আর বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, কারণ কি ডাল টাল সবই প্রায় ফুরিয়ে গেছিলো। তো এখানে দেখো মটর ডাল, কাবলি চানা, মুগ ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, পাস্তা, অনেক কিছু নিয়ে চলে এসেছে। ওগুলোকে এখন আমি কৌটার মধ্যে ভরবো। তার আগে খুব খুব খিদে পেয়ে গেছে, তাই কালকে করেছিলাম খিচুড়ি, একটু বাসি খিচুড়ি কিন্তু আমি আর তোজবাবু খেয়ে নিলাম। তারপর দেখো আবারও এখানে রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়েছি। আজকে একটা দারুণ প্রিয়, আমার খুব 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 ফেভারিট একটা রেসিপি আমি বানাবো, সেটা হচ্ছে মিচুরির চচ্চড়ি। বেগুন, শিম, আলু আর মিচুরি দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটা চচ্চড়ি করি। লাস্টে নামানোর আগে সর্ষে বাটা, ধনে পাতা দেবো। যা লাগে না বন্ধুরা খেতে, গরম ভাতে পুরো এক থালা ভাতই শেষ হয়ে যাবে। তোমরা যদি না খেয়ে থাকো এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। যারা মিচুরি খেতে জানো না বা মিচুরি রান্না করতে পারো না, এইভাবে মিচুরি চচ্চড়ি খাবে, মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো কথা বলতে বলতে সমস্ত ডালগুলোকে আমার কৌটার মধ্যে কিন্তু ভরা হয়ে গেছে, জাস্ট মটর ডাল আর চানাটা কিন্তু বাকি আছে। তো ডালগুলো ভরে নিয়ে এখানে আমি মশলা বাটায় ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদেরকে রোজই বলি, শিলে বাটা মশলায় কিন্তু আমার তরকারি করতে বেশি ভালো লাগে আর খেতেও বেশি ভালো লাগে। তো এখানে দেখো মশলা বেটে নিচ্ছি, আর কি কি সবজি বাজার নিয়ে এসছে চলো সেটা একবার দেখিয়ে দিই। এখানে দেখো শিম, গাজর, বিট, উচ্ছে, লেবু, এইসব সমস্ত সবজি নিয়ে এসেছে, আর পেঁপেও নিয়ে এসেছে। নিয়ে এসেছে কিন্তু ডাটা, কুমড়ো, মটরশুঁটি, আলু, শুকনো লঙ্কা, সব কিছু অনেক সবজি নিয়ে এসেছে। তো এই সবজিগুলোকে এখন আমি ফ্রিজে স্টোর করব। তার আগে চলো মাছটাকে ধুয়ে নিই, কারণ মাছটাকে ধুয়ে জল ঝরাতে হবে, না হলে কিন্তু ভাজার সময় তেল ছিটকে আমার পুরো মুখ টুক পুড়ে যাবে। তো সেই কারণে মাছটাকে ভালো করে ধুয়ে আমি অনেকক্ষণ জল ঝরাতে রেখে দিই, তারপর লবণ হলুদ দিয়ে কিন্তু ভাজি। কারণ কি এর এক্সপিরিয়েন্স আমার আছে, এর আগে মাছ ভাজতে গিয়ে আমার গলায় অনেকবার তেল ছিটে পুড়ে গেছে, সেই কারণে এখন আমি আর ওই ভুল করি না। তো এখানে দেখো আমি মাছের মাথা দিয়ে ডাল করব। ছোট্ট একটা মাথা ছিল, ভাবলাম ডালই করে নিই, তো সেটা দিয়ে মুগের ডাল করে নিচ্ছি। আর ওদিকে দেখলেই তো মিচুরি চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। তারই মধ্যে এসে দেখি এখানে আমার করতে বসে গেছে, ও এখানে অঙ্ক করছে, আর আমার তো ওদিকে রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যাব স্নানে, তারপর পুজো দেবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব আজ কি কি রান্না করলাম। তো চলো বেশি বকবক না করে স্নান করে এসে কথা বলছি। তো বন্ধুগণ স্নান করে চলে এসেছি, তোমাদের সামনে দেখতেই পাচ্ছ। এখন পুজো দিতে যাবো, আর আজ অনেক দিন পর একটু ইচ্ছা হলো শাড়ি পরে পুজো করি, তো সেই কারণে আমি দেখো শাড়ি পরে নিয়েছি। ওদিকে পুজোর জন্য আসন টাসন পেতে রেখেছি, এক্ষুনি আমি পুজোয় বসবো। ভাবলাম পুজোর আগে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা না বললে অনেকক্ষণ তোমাদের সামনে যদি না আসি না, মনে হয় কতক্ষণ তোমাদের সামনে আসি না। তো একটু একটু পরেই তোমাদের সামনে এসে গল্প করি। তো ফাইনালি কিন্তু আমার পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে আমি চলে এসেছি। আর আজ আমি একটা নতুন অলংকার পরে নিয়েছি। তো আগেও আমি পরতাম, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন আমি আবার নতুন করে পরে নিয়েছি। তো এখানে মা বারবার করে বলছে যে পরে নেওয়ার জন্য, সে কারণে আমি পরে নিচ্ছি, আর এটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো যেহেতু অনেকদিন আগেই আমাদের কৃষ্ণ মন্ত্র নেওয়া হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম চলো দেরি না করে পরেই নিই। তো তারপর দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, বরমশাইয়ের আবদার একটু পাঁপড় ভাজো, তো সে কারণে এখন আমি চলে এসেছি পাঁপড় ভাজতে। তো গরম গরম ভাতের সাথে ডালের সাথে পাঁপড় হলে কিন্তু বেশ জমে যায়, কিন্তু ওই যে সবসময় সময়ের সঙ্গে পেরে ওঠা হয় না এই আর কি। তো এখানে দেখো ভাতও হচ্ছে, আর তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি সবসময় স্নান করে পুজো দিয়ে তারপর কিন্তু ভাত বসাই। তো চলো বন্ধুরা, দুপুরে মেনুটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখনই একবার দেখিয়ে দিই যে আজ দুপুরে কি কি রান্না হয়েছে। এই যে এটা ছিল সেই মিচুরি চচ্চড়ির ফাইনাল লুক, যে মিচুরি আলু বেগুন শিম এগুলো দিয়ে যে একটা চচ্চড়ি করেছিলাম সেটা, এটা দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর এখানে হচ্ছে দেখো মাছের ঝাল, যেটা একদম লাল লাল ঝাল ঝাল। আর এই যে আজকের স্পেশাল মাছের মাথা দিয়ে মুগের ডাল, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে। আর আমার বরমশাই কিন্তু সত্যি কথা, আমার বর আর ছেলে দুজনেই মাছের মাথা দিয়ে ডাল খেতে এত ভালোবাসে যে এই গোটা ডালটা তোমরা যতটা দেখছো না, ওরা দুপুরেই শেষ করে দিয়েছিল, রাতের জন্য আর রাখাই হয়নি। চলো এবার খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যায় কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এসেছি গরম গরম চিকেন পকোড়া নিয়ে। তোজবাবু বায়না করলো, মা একটু চিকেন পকোড়া করে দাও। তো ফ্রিজে একটু চিকেন ছিল, তো সেগুলো দিয়ে একটু পকোড়া করে নিয়েছে। আর এখানে ও পড়াশোনা করছে, তো দেখে খুব খুব খুশি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য ব্লগে।